আসসালামু আলাইকুম, আমি Alom Dubori। তো আমার একটা বিশাল বড় একটা চ্যানেল ছিল, প্রায় 5.5 লাখ সাবস্ক্রাইবার ছিল। কেবা কেরা সিঙ্গা আমার চ্যানেলটা হ্যাক করে লাইছে 8 তারিখ রাত্রেবেলা। এখন আমার আরেকটা চ্যানেল আছে বাংলাদেশ ডুবুরি, বাংলাদেশ ডুবুরি দল চ্যানেলের মধ্যে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই দৈনিক দিনের যে ভিডিও, আমরা বিশাল বড় বড় সাগরের মধ্যে আইসা বড় বড় জাহাজ উড়াই। ক্যামেরার সামনে গেলে আমরা এখন পানিতে নেমে যাব, তো আমাদের সঙ্গে তখন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলা নিকলি থানা সাতিরচর গ্রাম, জনাব মোহাম্মদ Alom Dubori আমাদের বাংলাদেশের বালা একজন যোগ্য
লিখলি না, নিকলি নিকলি।
আর ওই যে মনে ডুবুরি তুলো।
ডুবুরি। আপনারা দেখেন, তিনি আসলে একাই কাজ করে না, আমাদের মতো আরো 10-15 জন লোক আছে স্টাফ, সবাইকে নিয়ে কাজ করে।
তো এখন আমাদের উস্তাদ Alom Dubori যাইব পানির নিচে ব্যারেল বানতো।
সাগরের বাইরে কাজ করতেছি।
এই বাবু বাবু
আমরা বিশাল এক সাগরের মধ্যে আছি, এই লক্ষ্মীপুর জেলা, কমলনগর থানা,
তুই পরে একদম
নবীগঞ্জ গ্রাম।
দিবা হয়তো আমি দিয়ে কাইলে গেল।
এই গ্রামে এই বুড়িটা ডুবছে, বাজিতপুরের বজলুল ভুইয়া পাস।
লোকের ফাটি সবাই জানে।
এই বুড়িটা আমরা উত্তোলন করতেছি। তো এখন দেন এই শিকলটা নিতে আছে, নাইলে পানির মধ্যে বাসায় লাইব।
এই নাম্বার দেখা, এই স্টার্ট দাও।
আমাদের Alom Dubori এই মুহূর্তে পানিতে নামবো।
আলম আমাদের অনেক 50টা বানবে আর 100 ব্যারেলের হাওয়া দিবে ইনশাআল্লাহ। তো আমরা তাদের সঙ্গে পানি ফাটাতে
আমরা বাবুর্চি মাইরা লাইছিন Alom Dubori।
লাইনম্যান ক্লিয়ার করো, লাইনম্যান ক্লিয়ার করো। এই ওঠ। এই নামে জায়গা, নামে জায়গা।
এই যে সাতিশ্বরের মধ্যে ডুবুরি।
না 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 জায়গা, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো সুস্থপূর্ণভাবে কাজ করতে পারি।
টাটা বাই টাটা। এই রে ফেস লেগে আছে।
আমাদের কাসল
এক এক করে ভালো ভালো মেশিনের উপরে কারণ হইতো হালা হালা।
বলছে আমি বলছেন আমি এলে
হ্যালো, মুখোশ লাগাও, মুখোশ লাগাও। বাসা মুম্বাই টাটা।
ওই লাইনম্যান ছাড়াই দাও না।
ওই লাইনটা ছাড়াই। এখন নামতাছে আয়ুব খান ডুবুরি। তো আমাদের আলম ডুবুরির সাথে আয়ুব খান ডুবুরি হেল্পারি করব, ব্যারেল নিয়ে নিয়ে দিব। আরে বাবা রে বাবা, এই যে
ওই সাবান বানাই দিছে।
ওই সাবানটা লয়ে আও। ওই সাবানটা, সাবানটা, সাবানটা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি লক্ষ্মীপুর জেলা কমলনগর থানা, নবীগঞ্জ গ্রাম। নবীগঞ্জ গ্রামে এই বুড়িটা ঝড়ের কবলে পইরা পাথর নিয়া, এই যে 14,000 ফিট পাথর নিয়া, 14,000 ফুট পাথর নিয়া এই বুড়িটা ডুবছে। তো এই যে আমাদের ডুবন্ত বুড়ির মালিক কাউসার ভাই, কাউসার ভাই আমাদের সাথে আছে। এই বডিটার নাম হইল যায়া ফজলুল ভুইয়া 5। তো এই বডিটা আমাদের মনে হয় কালকে উত্তোলন করার কাজ শেষ পর্যায়ে শেষ হয়ে যাবে। আমরা আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের খুব ভয়, আমাদের খুব ভয় এই নদীর মধ্যে কাজ করাটা। দেখুন কি বিশাল বড় সাগর।
কোম্পানি কালতারি কাল্লা খারাপ। আরে।